পাকিস্তানে আছে অতুলনীয় সুন্দর দর্শনীয় অনেক স্থান। চোখ ধাঁধানো পাহাড়, লেক ও সমুদ্র মন কেড়ে নেবে। ভ্রমণের উদ্দেশ্যে এখন পাকিস্তানকে পছন্দের প্রথম সারিতে রাখছেন অনেক বাংলাদেশি, কেননা দেশটিতে যেতে প্রয়োজন হবে না কোনো ভিসার। পাকিস্তান নতুন ভিসা নীতিমালা ঘোষণা করেছে। এর আওতায় বাংলাদেশ সহ ১২৬টি দেশের নাগরিকরা ভিসা ফি ছাড়াই পাকিস্তানে যাতায়াত করতে পারবেন। বাংলাদেশের নাগরিকরা ভিসা ফি ছাড়াই পাকিস্তানে যেতে পারবেন বলে জানিয়েছেন বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানের হাই কমিশনার আহমদ মারুফ। চলতি মাসে সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে সৌজন্য সাক্ষাতে হাই কমিশনার এ তথ্য জানান। ভিসা ছাড়াই পাকিস্তান গিয়ে উপভোগ করতে পারবেন মহেঞ্জোদারো। ২৬০০ খ্রিস্টপূর্বাব্দ নাগাদ নির্মিত এই শহরটি ছিল বিশ্বের প্রাচীনতম শহরগুলোর অন্যতম এবং মেসোপটেমিয়া ও ক্রিটের সভ্যতার সমসাময়িক। ভ্রমণ পিপাসুরা যেতে পারবেন তক্ষশিলায়, Neelam valley, Hunza valley, Kaghan valley, Badshahi Masjid, Wazir Khan Masjid, Murree পাহাড়, জিয়ারাত, শাহজাহান মসজিদ, করাচি, সান্দুর পাস, মেহেরগড়, হরপ্পা। তবে বাংলাদেশ থেকে পাকিস্তান যেতে গুনতে হবে মোটা অঙ্কের টাকা। ঢাকা থেকে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ এবং ফিরতি ইসলামাবাদ থেকে ঢাকা বিমানের ইকোনমি টিকিটের খরচ হবে ১,৩৭,০০০ টাকারও বেশি। এছাড়া আরও ভ্রমণ সংক্রান্ত খরচ তো আছেই।